মুসলমানদের বর্তমান দুর্দশার মূল কারণ। এই বায়ানটি হজরত মাওলানা উবায়দুল্লাহ সাহেবের একটি বায়ান থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ বায়ানটি হজরত মাওলানা ইলিয়াস সাহেবের এবং শব্দগুলো মাওলানা উবায়দুল্লাহ সাহেবের, যা খুতবাতে সালাফ বা পূর্বসূরীদের ভাষণ শীর্ষক উর্দু গ্রন্থে উল্লেখ করা হয়েছে। এই বইগুলোতে মূলত ভারতীয় উপমহাদেশের বিগত শতাব্দীর মহান মুসলিম আলেম, বুজুর্গ এবং মনীষীদের দেওয়া বিভিন্ন ভাষণ, খুতবা ও বায়ান সংকলন করা হয়েছে। এর উদ্দেশ্য হল তাদের জ্ঞান, প্রজ্ঞা এবং আধ্যাত্মিক দিক নির্দেশনা সংরক্ষণ করা এবং পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া। এখানে সালাফ বা পূর্বসূরি বলতে ইসলামের প্রথম তিন প্রজন্মকে বোঝানো হয়নি, বরং দারুল উলুম দেওবন্দ এবং এর সাথে সম্পৃক্ত চিন্তাধারার মহান আলেম ও বুজুর্গদের বোঝানো হয়েছে।
যেমন হাজি ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি রাহিমাহুল্লাহ, মাওলানা মুহম্মদ কাশেম নানুতবি রাহিমাহুল্লাহ, মাওলানা রশিদ আহমদ গাঙ্গোহি রাহিমাহুল্লাহ, শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রাহিমাহুল্লাহ, মাওলানা ইলিয়াস কান্ধলভি রাহিমাহুল্লাহ।
সুতরাং খুতবাতে সালাফ হল দেওবন্দি ধারার শীর্ষস্থানীয় আলেমদের অমূল্য বায়ান ও ভাষণের একটি গুরুত্বপূর্ণ সংকলন গ্রন্থ। শিরোনামে উল্লেখিত মুসলমানদের বর্তমান দুর্দশার মূল কারণ, এই বায়ানটি খুতবাতে সালাফের দ্বিতীয় খণ্ডে ২৭ নম্বর বায়ান এবং তা ১৩৯ থেকে ১৪৮ নং পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে।
উল্লেখ্য যে আমরা এখানে খুতবাতে সালাফ গ্রন্থে উল্লেখিত হজরতের মূল বক্তব্যটিই পড়ব।
শিরোনাম খুতবাতে সালাফ, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা ১৩৯। মুসলমানদের বর্তমান দুর্দশার মূল কারণ, বয়ান ২৭। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য, তিনি যথেষ্ট এবং তার মনোনীত বান্দাদের প্রতি সালাম। অতপর
হজরত মাওলানা ইলিয়াস সাহেব রাহিমাহুল্লাহ যখন দাওয়াত ও তাবলীগের কাজ শুরু করেন এবং কাজটি তখন একেবারে প্রাথমিক পর্যায়ে ছিল, তখন তার মনে এই ধারণা আসে যে এই মুবারক কাজটি তো আসলে আরবদের কাজ। তাই তিনি ৩০ জন আলেমদের একটি জামাত তৈরি করেন এবং তাদের নিয়ে হেজাজে অর্থাৎ মক্কা ও মদিনায় পৌঁছন। সেই জামাতে মুফতি জামিল আহমদ সাহেব থানভী, জামিয়া আশরাফিয়ার এবং হজরতজি মাওলানা ইউসুফ সাহেব রহিমাহুল্লাহ ও তৃতীয় হজরতজি মাওলানা ইনামুল হাসান সাহেব রহিমাহুল্লাহ প্রমুখ উপস্থিত ছিলেন। তিনি সেখানে অনেক চেষ্টা করেন যাতে এই মুবারক কাজের শিকড় নতুন করে হেজাজ ও অন্যান্য স্থানে গেঁথে যায়। এই উপলক্ষে তিনি সেখানে হানাফি, শাফেই, মালিকি ও হাম্বলি সকল আলেমকে মাদ্রাসা সাউলাতিয়ায় শায়েখ সালিম মরহুমের মাধ্যমে একত্রিত করেন। তখন তিনি হেজাজ ও মদিনার আলেমদের সামনে বায়ান শুরু করেন। বায়ান চলাকালীন তিনি আলেমদের সম্বোধন করে বললেন, আমার একটি প্রশ্ন আছে যার উত্তর আমি আপনাদের কাছ থেকে চাই এবং এ কারণেই আপনাদের এখানে একত্রিত করা হয়েছে।
প্রশ্নটি হল, আপনারা বলুন, সারা বিশ্বে মুসলমানরা কেন অধঃপতনের দিকে যাচ্ছে, কেন তাদের অবনতি হচ্ছে এবং মুসলমানরা কেন পতন ও ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে? আপনাদের সকলের দৃষ্টিতে এর উত্তর কি? তাদের মধ্য থেকে একজন আলেম বললেন, কারণ মুসলমানদের মধ্যে জ্ঞানের অভাব রয়েছে। তিনি জিজ্ঞাসা করলেন, কোন জ্ঞানের কথা বলছেন? পার্থিব জ্ঞান নাকি দ্বীনি জ্ঞান? তারা বললেন, পার্থিব জ্ঞান তো মুসলমানদের কাছে আছে, কিন্তু দ্বীনি জ্ঞানের অভাব রয়েছে। তিনি বললেন, উম্মতের অপমান ও দুর্দশার কারণ কি জ্ঞানের অভাব? তিনি উত্তর দিলেন, আপনারা দ্বীনি জ্ঞানের অভাবের কথা বলছেন। আল্লাহর কসম করে বলুন, মোট সাহাবীর সংখ্যা কত ছিল? তারা বলতে লাগলেন, বড়জোর ১.৫ থেকে ২ লাখ। তিনি বললেন, তাদের মধ্যে হাফেজ কতজন ছিলেন? তারা বলতে লাগলেন, খুব কম সংখ্যক। তিনি বললেন, আজ সারা বিশ্বের হাফেজদের একত্রিত করলে ১০ লাখের কম হবে না। তারপর তিনি বললেন, বলুন তো, সাহাবীদের মধ্যে বুখারী ও মুসলিমের হাফেজ কতজন ছিলেন? তারা বলতে লাগলেন, কেউই না। তিনি বললেন, আজ বুখারী ও সিয়াহ সিত্তা, অর্থাৎ হাদিসের ৬টি বিশুদ্ধ গ্রন্থ পড়ান এমন আলেমদের সংখ্যা মুসলমানদের মধ্যে শত শত হাজারে পৌঁছাবে। তারা বলতে লাগলেন, একদম ঠিক বলেছেন। তিনি বললেন, আজ জ্ঞান বেশি নাকি সেই যুগে বেশি ছিল? তারা বললেন, আজ জ্ঞান বেশি। তিনি বললেন, যদি জ্ঞানই কারণ হতো, তবে আজকের মুসলমান তো সাহাবায়ে কিরামের জামানার চেয়ে বেশি জ্ঞান রাখে, কারণ সিয়াহ সিত্তার যারা পড়েন ও পড়ান তার অনুসারী লক্ষ লক্ষ, হাজার হাজার আলেম এবং লক্ষ লক্ষ হাফেজ সারা বিশ্বে ছড়িয়ে আছেন। সুতরাং সংখ্যার দিক থেকে আজকের জ্ঞান সেই যুগের চেয়ে অনেক বেশি। তারা বললেন, আপনি সত্য বলেছেন, তাহলে কারণটা কি? তিনি বললেন, এই তো আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে এসেছি, অপমান ও দুর্দশার কারণ কি সম্পদের অভাব? তাদের মধ্য থেকে একজন আলেম দাঁড়িয়ে বললেন, আজকের মুসলমানদের সম্পদের অভাব রয়েছে। তিনি বললেন, বাহ, এ তো তুমি আগের জনের চেয়েও অদ্ভুত ও আশ্চর্য কথা বললে। তিনি বললেন, বলো তো, সাহাবাদের কাছে কত সম্পদ ছিল? তিনি বলেন, সাহাবাদের কাছে তো এতটুকুও সম্পদ ছিল না যে তারা প্রতিদিন দুই বেলা খেতে পারেন, এবং এতটুকুও ছিল না যে তারা দুই বেলা কাপড় দিয়ে শরীর ঢাকতে পারেন। সাহাবায়ে কিরামের কাছে সম্পদ খুব কম ছিল। আর আজকের মুসলমানদের কাছে এত সম্পদ আছে যে দিল্লির একজন শেঠের কাছে যে পরিমাণ সম্পদ আছে তা সমস্ত সাহাবাদের কাছেও ছিল না। হায়দ্রাবাদের একজন নবাবের কাছে এত সম্পদ আছে যে সারা বিশ্বের ব্যাংক তার সম্পদ দিয়ে ভরে যায় এবং সারা বিশ্বে তার সম্পদ থেকে সাহায্য বিতরণ করা হয়।
এত সম্পদ তো সাহাবায়ে কেরামের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেও কখনো ছিল না। পরে যখন সরকার প্রতিষ্ঠিত হল এবং ধন ভাণ্ডার এলো, তখন এমনটা হয়েছে। সেই আলেমরা বলতে লাগলেন, যদি সম্পদ কারণ না হয় তাহলে কারণটা কি? তিনি বললেন, কারণ তো আমার আপনাদের কাছ থেকেই জানার কথা। অপমান ও দুর্দশার কারণ কি সংগঠনের অভাব? তারপর সেই আলেমদের মধ্য থেকে একজন দাঁড়িয়ে বললেন, আজকের মুসলমানদের মধ্যে সংগঠনের অভাব, এটাই অপমান ও দুর্দশার কারণ। তিনি বললেন, কে বলে সংগঠন নেই, নিয়ম নেই? আজ মুসলমানদের এক একটি জামাত মিলে লক্ষ লক্ষ হয়ে যায়, আর তাদের নেতা ও আমিরব উপস্থিত, অথচ সাহাবাদের সংখ্যা সবাই মিলে 2 লাখও ছিল না। যদি 2 লাখ সাহাবি সফল হতে পারেন, তাহলে আজ এই লক্ষ লক্ষ, মানে হজরত মাওলানা ইলিয়াস সাহেবের এই বয়ানটি আজ থেকে প্রায় ৮০ বছরেরও বেশি আগের, মুসলমান মিলে কেন সফল হতে পারছে না? যাই হোক, যে আলেমই যা বলেছেন তিনি তার উত্তর দিয়েছেন। তারপর সকলে মিলে জিজ্ঞেস করল, হে ইলিয়াস, এখন আপনিই বলুন, কি কারণে মুসলমানরা অপমান ও অধপতনের দিকে যাচ্ছে এবং অবনতির শিকার হচ্ছে? তিনি বললেন, বেয়াদবি মাফ করবেন, আমি আপনাদের জিজ্ঞেস করার পরেই বলতে চাই, কারণ আমার মনে একটি কারণ আছে এবং আপনাদের কাছ থেকে এই জন্য জিজ্ঞেস করেছি যাতে অন্যান্য কারণগুলোও জানা যায়। যদি একই কারণ জানা যায় তবে আমি আমার কারণ কেন বলবো, সেই কারণটিরই আগে চিকিৎসা করা হোক। কিন্তু আপনারা নিজেদের কারণ সম্পর্কে চিন্তা ভাবনা ও গবেষণা করে নিয়েছেন যে এই কারণ তো হতে পারে না। আমার মতে এর একটিই কারণ, আর তা হল সারা বিশ্বের মুসলমানদের মধ্যে ইয়াকিন ও ঈমানের কমতি ও দুর্বলতা রয়েছে, এবং এটাই আসল কারণ ও হেতু। হজরত মাওলানা ইলিয়াস সাহেবের এই কথা বলা মাত্রই সমস্ত আলেমদের মজলিস চিৎকার করে কাঁদতে লাগল, হে ইলিয়াস, তুমি সত্য বলেছ, আমাদের মধ্যে সত্যিই ঈমান ও ইয়াকিনের কমতি ও দুর্বলতা রয়েছে। এ কারণেই আমরা ফতোয়া বদলাতে থাকি, টাকা পেলে ফতোয়া বদলে দিই, আমরা ভয়ে কথা বলি না, আমাদের সামনে বেদিনী ও বেঈমানি ছড়িয়ে পড়ছে। আপনি সত্য বলেছেন। এরপর তিনি এই কারণটি আরও ব্যাখ্যা করে বললেন, যদি আমাদের আল্লাহর ওপর ইয়াকিন এসে যায় এবং তার সাথে ইমানি গুণাবলী জীবন্ত হয়ে যায়, আশা শুধু আল্লাহর ওপরই থাকবে, আকাঙ্ক্ষা শুধু আল্লাহরই থাকবে। আর আজ আমরা ইমানের শিকড় গেড়ে তাকে মজবুত করে ইমানি গুণাবলীর ওপর এসে যাই এবং এই ইমানি গুণাবলীকেই জীবনের সকল ক্ষেত্রে গ্রহণ করি, তাহলে আজও আল্লাহ আমাদের সফল করবেন, যেমনভাবে সাহাবায়ে কিরামকে সফল করেছিলেন।
সাহাবাদের মধ্যে জ্ঞানে কম বেশি ছিল, কিন্তু ঈমানে সবাই পরিপূর্ণ ছিলেন। সবাই কাঁদতে কাঁদতে বললেন, আপনি সত্য বলেছেন, এর বাইরে আর কোনো কারণ নেই। তিনি বললেন, সত্যি এর বাইরে আর কোনো কারণ নেই, কারণ সাহাবাদের আমল ছিল ঈমানের উপর। তাদের প্রত্যেকের ঈমান শক্তিশালী ছিল, কারও ঈমান দুর্বল ছিল না। তাদের কাছে জ্ঞান থাকুক এক সূরার বা পুরো কোরআনের, দ্বীনের জ্ঞান কম জানুক বা বেশি জানুক, কিন্তু তাদের ঈমান ছিল পরিপূর্ণ। যখন হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমাদের দজলা নদী পার হতে হবে, তাহলে বলো সবার আগে এই নদীতে কে ঝাঁপ দেবে এবং নদীতে সবার আগে কে পা রাখবে নৌকা ও সরঞ্জাম ছাড়া? তখন সমস্ত সেনাবাহিনীর মধ্যে ৬০০ লোক হাত তুলল, বলল যে আমরা প্রস্তুত, আমরা যাব। তিনি বাকিদের জিজ্ঞাসা করলেন, তোমরা যাবে না? তারা বলল, কেন যাব না? তারা আগে হাত তুলেছিল, তাই আমরা পেছনে রয়ে গেলাম, আমরাও যাব। প্রায় ৩০,০০০-এর জামাত ছিল বা তার চেয়েও কম। প্রথমে সেই ৬০০ জন এগিয়ে গেল। যখন নদীর কাছে পৌঁছাল, তখন সেই ৬০০-র আমির জিজ্ঞাসা করল, বলো তোমাদের মধ্যে কে আগে নদীতে প্রবেশ করবে? তখন ৬০ জনের নাম এলো। প্রথমে এই ৬০ জন প্রবেশ করল, তারপর বাকি ৬০০-র মধ্য থেকে প্রবেশ করল, তারপর পুরো সেনাবাহিনী প্রবেশ করল। আর সবাই একে অপরের সাথে কথা বলতে বলতে যাচ্ছিল এবং নদীর অবস্থা এমন ছিল যেন সিমেন্ট দিয়ে তৈরি, অর্থাৎ পা যেন এমন পানিতে ছিল যা সামান্য, যা দিয়ে তাদের পা বা কেবল পায়ের তালু ভিজেছিল এবং তাদের ঘোড়ার খুর ও নাল পর্যন্ত ভিজেছিল। নদী তাদেরকে ভেতরে নিয়েছিল না, না তাদের ঘোড়াকে উপরে নিয়ে যাচ্ছিল। এরা ইমানের শক্তিতে গিয়েছেন, এরা জ্ঞানের শক্তিতে যাননি। জ্ঞানের প্রাচুর্য নিয়ে যেতে পারে না, ইমানের শক্তি নিয়ে যেতে পারে। সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহু সকলেই ইমানের শক্তিতে বলিয়ান ছিলেন, আর তাদের মধ্যে ইমানি গুণাবলী বিদ্যমান ছিল।
এখন আপনারা বলুন, আপনাদের কাছে পরামর্শ এই যে ঈমানী শক্তি কিভাবে তৈরি হবে। এই মুহূর্তে এর চেয়ে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নেই। আরে তোমার দুনিয়ার দুনিয়ার চাকচিক্যের প্রশ্ন নয়, তোমার অট্টালিকা তৈরি হওয়া বা না হওয়ার প্রশ্ন নয়, বরং প্রশ্ন হল এই ঈমানী শক্তি আসবে কিভাবে? সকলে বলল, এই যুগ বড় কঠিন, এটা কিয়ামতের নিকটবর্তী যুগ, এখন ঈমানের শক্তি ফিরে আসার যুগ শেষ হয়ে গেছে, এখন তো কিয়ামত আসবে এবং এসে আমাদের সবাইকে নিশ্চিহ্ন করে দেবে। তিনি বললেন, না, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, অর্থাৎ আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। যে আল্লাহ আগের যুগে ঈমানের শক্তি তৈরি করেছিলেন, সেই আল্লাহ আজকের যুগেও মুসলমানদের মধ্যে ঈমানের শক্তি সৃষ্টি করতে পারেন। লোকেরা জিজ্ঞাসা করল, কিভাবে? তিনি বললেন, তা হবে আল্লাহর দিকে আহ্বানের মাধ্যমে। তাদের মধ্যে একজন আলেম বললেন, আল্লাহর দিকে আহ্বান তো কাফেরদের করা হয়, আমরা ও আপনারা মুসলমানদের ঈমানকে শক্তিশালী করার জন্য কোন কাজটি করব? আমরা কি তাদের দাওয়াত দেব?
এর উত্তরে তিনি কাঁদতে কাঁদতে বললেন, প্রথমে অমুসলিমকে দাওয়াত দেওয়া হয়, কারণ সে দাওয়াতের যোগ্য, কারণ সে ঈমান থেকে বিচ্যুত হয়েছে। আজ আমরা মুসলমানরা ভেতর থেকে খারাপ হয়ে গেছি। আমাদের ঈমান বেঈমানিতে পরিণত হচ্ছে, আমাদের ইসলাম বে-ইসলামে পরিণত হচ্ছে, আমাদের ধর্ম অধর্মে পরিণত হচ্ছে, আমাদের ইসলামী জীবন পুরোটাই অনইসলামিক হয়ে যাচ্ছে। আমরা লক্ষবার ঈমান আর ইসলামের নাম নিই এবং নিজেদেরকে লক্ষবার মুসলমান বলি, কিন্তু আমাদের ভেতরে ঈমান নেই, কারণ তা ভেতর থেকে অদৃশ্য হয়ে গেছে। এখনও তো আপনজনদের মধ্যে দাওয়াতের প্রয়োজন রয়েছে। সুতরাং যে দাওয়াতের মাধ্যমে অমুসলিমের অন্তরে ঈমান প্রবেশ করতে পারে, সেই দাওয়াতের মাধ্যমে আমাদের নিজেদের অন্তরে ঈমান কেন আসতে পারে না? যে জাতি কালিমা পাঠ করে এত বড় জান্নাত দিতে পারে, সেই জাতি দু পয়সার রুটি কেন দিতে পারে না? যার মধ্যে এত শক্তি বিদ্যমান, যে দাওয়াত অন্যদেরকে ঈমানদার বানাতে পারে, তা আপনজনদের কেন বানাতে পারবে না? পার্থক্য শুধু এই হবে যে আমরা অন্যদেরকে পর মনে করে দাওয়াত দিই এবং এদেরকে আপন মনে করে দাওয়াত দেব। তাদের অন্তরে ঈমানের ভিত্তি মজবুত করার জন্য দাওয়াত দেওয়া হবে এবং তাদের মধ্যে ঈমানের ভিত্তি স্থাপন করার জন্য দাওয়াত দেওয়া হবে।
এই খুতবা শেষ করার পর হজরত মাওলানা ইলিয়াস সাহেব মদিনা মুনাওয়ারায় ফিরে এলেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। যারাই বায়ানটির উর্দু এবং বাংলা পিডিএফ ফরম্যাটে পেতে আগ্রহী, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব সহ বন্ধুদের সাথে সর্বোচ্চ শেয়ার করার অনুরোধ রইল। পিডিএফের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। জাজাকাল্লাহু খায়রান।